আমি মিঠু, আর আপনারা দেখছেন Saha Barir Heshel। চিকেনের ভাব নিয়ে এলো সোয়াবিন, বাজেট কম কিন্তু টেস্টফুল অন।
সোয়াবিনটাকে আমি 1 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি এবার সেদ্ধ করে নেব। এবার মোটামুটি 10 মিনিটের মতো সেদ্ধ করব। সেদ্ধ করে আমি এদিকে কেটে নিই। আমি পেঁয়াজটাকে দেখুন ডুমো ডুমো করে কাটবো, আর ক্যাপসিকামটাকেও আমি এভাবেই কাটবো। এভাবে কাটছি, আমি আপনাকে কেটে দেখাচ্ছি। দেখুন আপনারা, এইভাবে আমি পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমি ক্যাপসিকামটাকে এরকম ডুমো ডুমো করে এরকম একই রকমভাবে আমি কাটবো। কেটে নিচ্ছি, এভাবে কেটে নিচ্ছি। আপনারা এইভাবে কেটে নেবেন। এবার আমি মশলাটা করব। আদা দেবো 1.5 ইঞ্চির মতন আদা, আর 8-10 কোয়ার মতো রসুন দেবো। রসুন দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো। এবার সোয়াবিনটা দিচ্ছি, সোয়াবিনের সাথে আমি কিছু চিকেন দিচ্ছি। এমন এক ঠকবাজি রেসিপি, চিকেন নামেই পটল তুলেছে।
এবার একটু আমি নুন দিয়ে দেবো, অল্প একটু নুন দেবো, একটু হলুদের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি, অল্প বেশি না, একটুখানি দিয়ে দেবো। এটা আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, টমেটো সস আর সোয়া সস, চিলি সস আর আদা রসুন পেস্ট করা ছিল সেটা, আর ভিনিগার দিয়ে আমি একদম মাখবো, এমনভাবে মাখবো একদম মাখো মাখো প্রেম জমে যাচ্ছে। দেখুন কীরকম মাখবো। মেখে এটাকে ম্যারিনেট করে 1 ঘন্টা মতন আমি রাখবো, রেখে দিচ্ছি। এবার আমি দেখুন কীরমভাবে কেটে নিয়েছি সব। এই
তেলটা আমি গরম করে নেবো। তেলটা গরম হতে হতে কোটিংটা আমি করে রাখবো। এই চিকেন আর সোয়াবিনটা যে মেখে রেখেছিলাম সেটাকে কোটিং করব। অল্প অল্প একটু নুন আর হাফ কাপের মতন আমি অ্যারারুট দেবো, আর 1 চামচের মতন আমি বেসন দেবো, আর একটা ডিম। ডিম দিয়ে একটা জায়গায় আপনারা দুটোও দিতে পারেন, আমার একটাই হয়ে যাবে বলে আমি একটাই দেবো। দিয়ে ভালো করে মাখাবো, কেন ওদের আজকে বিয়ে, বুঝলেন তো, ওই জন্য ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এদেরকে আমি হানিমুন ফ্রাই করব। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে ওদেরকে আমি ফ্রাই করব। ভালোভাবে ফ্রাই করে নিই। এইভাবে আপনারা ফ্রাই করবেন। দেখুন কত মজায় আছে এরা। আর এদের বরযাত্রী কারা জানেন? এরা বরযাত্রীর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এরা হচ্ছে বরযাত্রীর যাবে। ভালো করে ফ্রাই করে নিয়ে এবার ফ্রাই দেখুন হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নেব। আপনারা এটাও খেতে পারেন, এটাও কিন্তু খেতে ভালো লাগবে, কারণ এটা মশলা মাখা আছে তো। এবার ওই কড়াইতেই আমি আবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়ে আমি ওই কি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দেবো, আদা রসুন পেস্ট করা দেবো,
স্বাদ মতো নুন আমি দিয়ে দেবো। এরপর আমি সোয়া সসটাকে দেবো, সোয়া সস দিয়ে দিচ্ছি। তারপর আমি চিলি সস দিয়ে দেবো। আমি একটু টমেটো সসও দেবো, টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা মোটামুটি অনেকটাই দিলাম, দেখে নিন আপনারা, এরকমভাবেই দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে মাখাবো। ভালো করে 2 মিনিটের মতন মাখিয়ে নিলাম। আর একটু ফ্রাই করতে দিলে ভালো হয়, এই জন্য ফ্রাই করছি আমি। ভালো করে ফ্রাই করুন। এবার আমি সোয়াবিন আর চিকেনটা দিয়ে দেবো। ফ্রাই করা ছিল যে সোয়াবিন আর চিকেনটাকে দিয়ে আমি ভালো করে কষাবো। এমন কষাবো পুরো কাঁঠালের আঠার মতো চিপকে থাকবে। না না না, কাঁঠালের আঠা নয়, এটা হচ্ছে প্রেমের আঠা। কারণ বরযাত্রীর বর বউ সব একসঙ্গে মিশে গেছে তো, সব প্রেমের আঠার মতন। দেখুন কি সুন্দর চলছে এদের। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে ভালো করে আমি জল দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে মিনিট 10 হতে 15 মিনিট আমি ঢেকে রাখবো। এভাবে ঢেকে রাখলে কমপ্লিট সেদ্ধ হয়ে যাবে। আপনারা এইভাবে ঠিক এইভাবেই করবেন। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে দিয়েছি। দেখে নিন একটা কত সুন্দর একটা হয়েছে। আপনার বাচ্চা থেকে সবাই খেতে পারবেন। রুটি পরোটা সাথে বেশি ভালো লাগে, লুচির সাথেও ভালো লাগবে। একটুখানি মিষ্টি দিয়ে দেবেন। আর ভাতের থেকে লুচি পরোটা এই দিয়ে বেশি ভালো লাগে, আর ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে। তারপর আমি নামিয়ে নিচ্ছি, এভাবে নামিয়ে নিলাম। বেশ দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে। এত সুন্দর রেসিপি না, আমার নাচতে ইচ্ছা করছে। আমি দেখুন নাচছি কীরকমভাবে। নাচটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে।
আজকের রেসিপি আপনারা বানিয়ে খাবেন, দেখবেন হেভি টেস্টি একটা রেসিপি। আপনারা রুটি পরোটা বা এমনি শুধুও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুকে দেখে থাকেন প্লিজ ফলো করবেন। Thank you.